আজকে বাংলাদেশে পঞ্চাশ বছরে দেশটাকে কোথায় নিয়ে আসা হয়েছে মুসলমান স্লোগান দেয় আরেক সৃষ্টির নামে মুসলমান স্লোগান দেয় নেতার নামে লিডারের নামে দলের নামে আল্লাহর কসম করে বলি দেড় হাজার বছর যাবৎ শোনো শোনো বুঝবার চেষ্টা করো একদিকে ইমান আরেকদিকে কুফুর একদিকে কাফের আরেক দিকে মুমিন একদিকে মুশরিক আরেক দিকে মুসলিম মুশরিকের মূর্তির নামে মুশরিকের স্লোগান ব্যক্তির নামে আল্লাহর ধরে আল্লাহর নামে স্লোগান আছে জঙ্গি বলো সন্ত্রাস বলো আল্লাহর কসম করে বলি আল্লাহর নামে স্লোগান দেব ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে আমাদের স্লোগান হবে আল্লাহ আল্লাহ অবাক করা কাণ্ড বাংলাদেশ এখন একটা উত্তপ্ত রণক্ষেত্র রাজনীতির নামে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর মারামারি কাটাকাটি চলছে কথা ঠিক না বে ঠিক সবাই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় যে মারে সেও গণতন্ত্রের নামে মারে জনগণের জন্যে মারে যে মরে সেও গণতন্ত্রের জন্য জনগণের নামে কিন্তু গণতন্ত্রের বিরুদ্ধে কেউ বলে না কেউ যদি ইসলামের নামে কোনো কাজ করে মন্দ কাজ করলে তার ভালো কাজ করলে তার কিন্তু সমালোচনা করলে ডাইরেক্ট ওরা ইসলামের সমালোচনা করে কদা ঠিক না বে ঠিক কিন্তু গণতন্ত্রের নাম নিয়ে লড়াই করলে সমালোচনা গণতন্ত্রের করে না গণতন্ত্রের পূজা ঠিকই করে ব্যথার জায়গাটা বড় গভীর দেশের মানুষকে আমরা বুঝাতে পারছি না আমাদের ব্যর্থতার জায়গা এই জন্য আমি বলি বেশি বেশি আলহামদুলিল্লাহ আশ্চর্যজনক কিছু দেখলে বেশি বেশি সুবাহান আল্লাহ আর তাকবির দেবেন আল্লাহ আকবর নামে কথা ঠিক না বেঠি ঠিক আমরা তাকবির দেব কার নামে নানা রকমের স্লোগান চালু হয়ে গেছে একটা সময় পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর স্লোগানও ছিল আল্লাহ আকবর এখন এই দলগুলো আল্লাহ আকবরের জায়গায় নিজের দল নেতার নামে স্লোগান দেয় আর আমরা যখন বলি আল্লাহর নামে স্লোগান দাও মুখ বন্ধ রাখে কেন যেন লজ্জা লাগে স্লোগান কার নামে হবে ওলামায় গ্রাম এখানে আছেন আমি বড় ব্যথা নিয়ে বলি আমরা তাকবীর দেই আওয়াজ উঠাই স্লোগান দিই মানে মানেকে তাকবের মানে বরত্ব বর্ণনা করা শ্রেষ্ঠত্ব বর্ধনা করা মর্যাদা বর্ণনা করা বরত্ব বর্ণনা করব কার যিনি বড় যিনি বড় শ্রেষ্ঠত্ব বর্ধনা করব কার যিনি শ্রেষ্ঠ মর্যাদা বর্ণনা করব কার আসলেই মর্যাদা সম্মান যার জন্যে তাহলে এই সবগুলো কার জন্যে বরত্ব বর্ণনা করব তার যিনি বড় কাজ করেন আমাদের তো ছোট কাজ করার ক্ষমতাই নাই আল্লাহ না চাইলে দুনিয়াতে যে টুকটাক কাজ করি এই সুযোগ আল্লাহ দিয়েছেন যাতে আমাদের কাজের কারণে ভালো করলে ভালো ফল বন্ধ করলে মন্দের পরিণতি বহন করতে পারি এই জন্যে দুনিয়াতে বান্দাকে সামান্য ইখতিয়ার দিয়েছেন তাও আল্লাহ চাইলে বান্দা করতে পারবেন না চাইলে বান্দা করতে পারবে প্রকৃতপক্ষে ফাইল কার্নেভালা কর্তাকে বড় কাজগুলো সরাসরি করেন কে আল্লাপাকের বড় সৃষ্টি আসমান আমাদের চোখের সামনে জমিন একটা বড় সৃষ্টি করেছেন কে মানুষ মাখলুকাজ সৃষ্টি করেছেন কে বড়ত্ব হবে তার যিনি বড় শ্রেষ্ঠত্ব হবে তার যিনি শ্রেষ্ঠ মর্যাদা হবে তার যিনি মর্যাদার অধিকারী ওষা সম্মান ইজ্জত সব আল্লাহর জন্যে তাহলে যার বরত্ব বর্ণনা করব শ্রেষ্ঠত্ব বর্ণনা করব তিনি পক্ষিতে পক্ষে বড় এবং শ্রেষ্ঠ হওয়া লাগবে সুতরাং তাকবির দিবা বরত্ব বর্ণনা করবা স্লোগান দেওয়া আওয়াজ দেবা এটা হতে হবে আল্লাহর নামে বলেন আল্লাহ আকবর আরো জোরে চিৎকার করে আল্লাহ মানব শয়তান হোক আর জিন শয়তান হোক যখন এই তাকবির শোনে তো ওই এলাকায় থাকতে পারে না আল্লামা মুফতি আমিন রহেমুল্লাহ বলতেন বাংলাদেশে বসে তাকবির দাও তোমরা জানো না এই ধনির তেজস্ব ক্রিয়া প্রভাব কতটুকু দিল্লিতে বসে ইসলাম বিরোধী মুস্রিকদের অন্তর কাঁপতে থাকে কেউ আমাদের বন্ধু না প্রতিবেশী হোক আর পশ্চিমা হোক বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য বিশেষ করে মুসলিম ওম্মার কল্যাণরা কেউ চায় না এই জন্য জাতিকে দেড়তহীন ভাষায় স্পষ্ট ভাষায় বলতে হয় আমাদের অভিভাবক শুধু আল্লাহ না বেটি কেন তোমরা আল্লাহ ছাড়া অন্যের নামে স্লোগান দাও হাজার বৎসর ধরে আল্লাহর নামে স্লোগান চলে আসছে দেখো তাকে দেখো ওহদের ময়দানে মুসলমানদের পরাজয় হয়ে গেল রসুলি করিম ওয়াসাল্লাম সাহাবিদের সহায়তায় পাহাড়ে গিয়ে আশ্রয় দিলেন কুফফার লিডার কোরাইশ লিডার আবু সুফিয়ান ময়দানে নেমে ঘোষণা দিতে থাকলো চিৎকার করতে লাগলো আরে শোনো তোমাদের মধ্যে কি মোহাম্মদ বেঁচে আছে রসুল বললেন উত্তর দিও না তোমাদের মধ্যে ইবনে আবি কোহাফা বেঁচে আছে রসুল বললেন উত্তর দিও না ইবনুল খতাব ওমার তোমাদের মধ্যে বেঁচে আছে রসুল বললেন উত্তর দিও না আবু সুফিয়ান ডিক্লেয়ার করলেন ঘোষণা দিলেন সব হত্যা হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে হজরত আমর বললেন আমি আর বরদাস্ত করতে পারলাম না আমি আওয়াজ তুলে দিলাম আওয়াজ উঠালাম এ আল্লাহর দুশ্মন তারা কেউ হত্যা হয় নাই তারা কেউ ধ্বংস হয় নাই তোমাকে ধ্বংস করবার জন্যে তারা সবাই বেঁচে আছে এ মুসলমান বোখারি শরীফের বর্ণনা খোলে দেখো খোলে দেখো ওলামাদের জিজ্ঞেস করো আবু সুফিয়ান এবার আওয়াজ উঠালেন স্লোগান তুললেন তাকবির দিলেন ওলো হবাল ওলো হবাল হোবাল জয় হুবল একটা মূর্তি যা তার পূজা করত। যারা তাদের সামনে রেখে এটাকে সেজদা করত হুবলের জয় হুবলের জয় রসুল সাল্লাল্লাহ আলাইসাল্লাম সাহাবাদের বললেন তোমরা উত্তর দিচ্ছ না কেন জবাব দিচ্ছ না কেন সাহাবা আইগ্রাম বললেন ইয়া রসুল আল্লাহ জবাবে কি বলবো ফয়েজে জবাবে বলো আলা আলাহ ওয়াজল আল্লাহ বড় আল্লাহ সম্মানিত আল্লাহ মরজেদাবান এবার আবু সুফিয়ান সলোগান তুললেন ইন আলা না আলাহ উৎসাহ ওয়ালা উৎসাহ আলাহকুম আমাদের উৎসাহ আছে তোমাদের আর নাই উজ্জা তাদের আরেক খোদা আরেকটা মূর্তি যার কদমে তারা সিজদা করত করতো রসুল বললেন তোমরা উত্তর দাও তোমাদের কি হলো তোমরা উত্তর দিচ্ছ না কেন সাহাব একরাম বললেন ইয়া রসুল আল্লাহ কি উত্তর দেবো রসুল বললেন বলো আল্লাহু মাউল ওলা ওখ আল্লাহ আমাদের বলি অভিভাবক তোমাদের কোনো অভিভাবক নেই তোমরা যাকে অভিভাবক মনে করো সেটা তোমাদের হাতের তৈরি তোমরাই তাকে নাড়াচাড়া করো তোমরাই তাকে বানাও আবার তোমরাই তাকে পূজা করো আমাদের অভিভাবক আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন যিনি আমাদের সত্যিকার অর্থে অভিভাবক এ মুসলমান দেড় হাজার বৎসর পরে মুসলমানদের জবানে নারে তকবির লিল্লাহ তকবির তকবির আল্লাহ আকবরের স্লোগান ছিল আজকে সমাজতন্ত্র বলো গণতন্ত্র বলো সেকুলার বলো আর প্যাট নীতি বলো বুদ্ধি পূজা বলো আর বুদ্ধিজীবী নামের পরজীবী বলো আজকে